অবশেষে অধিনায়ক বদল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স দলে। আবারও ফিরল Rohit Sharma র হাতে দলের দায়িত্ব, কনফার্ম করলেন দলের কর্ণধার আকাশ আম্বানি। কি পুরো ঘটনা জানাবো বন্ধুরা, তার আগে হার্দিক ও রোহিতের মধ্যে কে সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড় নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, IPL এর সব থেকে বড় চমক দেওয়ার মতো ঘটনা ছিল গুজরাট টাইটান্স থেকে Hardik Pandya কে ট্রান্সফার ফি দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সে নেওয়া। পনেরো কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে হার্দিককে এমআই দলে নেয় বলে খবর। তিনি এসেই অধিনায়ক হয়ে গিয়েছেন। সরানো হয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন Rohit Sharma কে। এই সিদ্ধান্ত সমর্থকদের হজম করতে বেশ বেগ পেতে হয়েছে, এখনো অনেকে হজম করতে পারছেন না। আর হার্দিকও অধিনায়ক হয়ে পরপর দুটো ম্যাচ হতাশ করেছেন। এমন পরিস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে টলমল পরিস্থিতি। এবার মিনি নিলাম থেকে দলের অনেক পরিবর্তন করেছে এমআই। তারা ভবিষ্যতের কথা মাথায় রেখে রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করেছে বলে জানানো হয়েছে। হার্দিক নিজেও অধিনায়কের ব্যাটন হাতে নিয়ে সমর্থকদের কাছে আবেদন করেছিল যে তাকে সমর্থন করার জন্য, কিন্তু IPL শুরু হতেই পরিস্থিতি বদলাতে থাকে। হার্দিকের নেতৃত্বে দল পরপর দুটো ম্যাচ হেরে যাওয়ায় হার্দিকের ক্যাপ্টেন্সি নিয়ে উঠেছে প্রশ্ন। সানরাইজার্সের বিরুদ্ধে ম্যাচের সময় দেখা গেছে এমআই দলের কর্ণধর নীতা আম্বানি ও আকাশ আম্বানি স্টেডিয়ামে হাজির ছিলেন। পুরো ম্যাচে তাদের বেশ হতাশ দেখিয়েছে। দলের সব দিক থেকে ব্যর্থতায় বেশ হতাশ ছিলেন দুজনে। ম্যাচের পর দেখা যায় ডাগআউটে আকাশ আম্বানি রোহিতের সঙ্গে কথা বলতে। কিছুক্ষণ পর তিনি ডেকে নেন হার্দিককেও। Rohit Sharma ও আকাশ আম্বানির মধ্যে কি নিয়ে কথা হয়েছে সেটা অবশ্য জানা যায়নি। তবে সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশের দাবি, দলের বর্তমান পরিস্থিতি নিয়ে রোহিতের সঙ্গে আলোচনা করছেন আকাশ আম্বানি। অনেকে মনে করছেন যে রোহিতকে ফের অধিনায়কের দায়িত্ব ফেরানো হতে পারে। ম্যাচে এসআরএইচ এর ইনিংসের সময় রোহিত শর্মাকে সরিয়ে নিজে অধিনায়কত্বের দায়িত্ব তুলে নেন। তিনি নিজেই নিজের মতো করে ফিল্ডিং সাজাতে থাকেন। হার্দিককে বাউন্ডারির কাছে পাঠিয়ে দেন তিনি। এটা দেখে অনুমান করা হচ্ছে যে রোহিতের ওপরেই ভরসা রাখছে ম্যানেজমেন্ট। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন যে এমআইয়ের হাতে এখনো সময় রয়েছে, দুটো ম্যাচ হয়েছে সবে, ফলে এখনো কামব্যাকের সুযোগ রয়েছে দলের কাছে। সূর্যকুমার যাদবের না থাকাটাও একটা কারণ বলে মনে করছেন কেউ কেউ। অতীতেও এমন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স।